জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। আজ আমরা এই ইষ্ট প্রসঙ্গের মাধ্যমে জানব শ্রীশ্রী ঠাকুর স্বয়ং শরীর সম্বন্ধে কি বললেন, আমরা শরীর কি করে সুস্থ রাখব আর পেটের অসুখ হলে সেটা কি করে নিরাময় করব। শ্রীশ্রী ঠাকুর স্বয়ং বলছেন একজন দাদাকে, রবীন্দা নামক একজন দাদা, উনাকে শ্রীশ্রী ঠাকুর স্বয়ং জিজ্ঞেস করছেন, তোর অসুখটা কি? তখন রবীন্দা উনাকে বলছেন যে আমার অনেক অসুখ, কিন্তু মূলত প্রধান হচ্ছে আমার পেটের অসুখ, যা খাই তা হজম হয় না। তখন শ্রীশ্রী ঠাকুর তার বিধান দিলেন। শ্রীশ্রী ঠাকুর কি বিধান দিলেন, কি করে থাকলে আমাদের শরীরের অসুখ আসবে না, কি করে থাকলে আমাদের পেটের অসুখ সারবে, শ্রীশ্রী ঠাকুর স্বয়ং শ্রীমুখে সে তার একটি সমাধান দিয়েছিলেন। আজ জানব সেই ইষ্ট প্রসঙ্গের মাধ্যমে শ্রীশ্রী ঠাকুর কি সমাধান দিয়েছিলেন, কি করে চললেই বা আমাদের সেই পেটের অসুখ থেকে আমরা মুক্তি পাব, কি করে চললেই আমাদের শরীর সুস্থ থাকবে, সহনপটু থাকবে, আমরা ভালো থাকব। আসুন জেনে নেই আজ এই ইষ্ট প্রসঙ্গের মাধ্যমে শ্রীশ্রী ঠাকুর তার কি উপ উপসরণ দিয়েছিলেন। জয় গুরু, সঙ্গে থাকবেন। শুরু করছি আজকের সেই ইষ্ট প্রসঙ্গ। শ্রীশ্রী ঠাকুর রবীন্দাকে জিজ্ঞেস করছেন, তোর অসুখটা কি? তখন রবীন্দা বলছেন, আমার অসুখের অন্ত নেই, তবে প্রধান অসুখ হলো যা খাই কিছুই হজম হয় না, মাঝে মাঝে জ্বর হয়, মাথাটা প্রায়ই ধরে থাকে, যখন তখন সর্দি লাগে, আরও অনেক উপসর্গ আছে। তখন শ্রীশ্রী ঠাকুর বললেন, শরীরের সম্বন্ধে বেশি ভাববি না, খুঁতখুঁতে ভাব থাকলে তাতে শরীরের আরও বেশি খারাপ করে। আর সব সময় খিদে রেখে খাবি, ভরপেট খাবি না কখনো। কোনো জিনিসটা পেটে সয় নিজের মতো করে দেখে শুনে ঠিক করে নিতে হয়। কিছুতেই লোভের প্রশ্রয় দিবি না, যা সহ্য হয় না তা খাবি না। আর খাবার পর কয়েকটা করে গোলমরিচ নুন দিয়ে জল দিয়ে চিবিয়ে খাবি। থানকুনি পাতাটা রোজ সকালে খাবি, পেট ঠিক থাকলে অনেকটা ভালো থাকবি। আর পুদিনা বাটা যদি খাস, ওটা পেট ও সর্দি কাশি দুইই দেখবে। সদাচারে চলবি, যার তার হাতে খাবি না, দোকানে খাবি না। মনের ব্যালেন্স সমতা যাতে বজায় থাকে সেইভাবে চলবি। মনের উপর চুট পড়লে তার থেকে শরীরের অনেক সময় খারাপ করে।
সংসারে চলতে গেলে মনের উপর চুট আসবে আসেই। উপযুক্ত মাত্রায় নিয়মিত নাম ধ্যান করলে তাতে মনের স্থৈর্য অনেকখানি বাড়ে। ওতে মানুষ আঘাত ভেগাতে সহসা মুষড়ে পড়ে না, মন চাঙ্গা থাকে। আর মন চাঙ্গা থাকলে শরীরও ভালো থাকে তাতে। আর মন চাঙ্গা রাখার পক্ষে যাজনের মতো ঔষধ নেই। যাজনে মানুষ নিজেকে ভুলে থাকে, ওতে শরীরও চাঙ্গা হয়ে ওঠে, একটা গোলাপি নেশার মতো হয়। আর সব ব্যাপারে সংযম চাই।
বুঝতেই পারলেন শ্রীশ্রী ঠাকুর আমাদের পেটের অসুখ সারানোর জন্য যে উপশমগুলি আছে শ্রীশ্রী ঠাকুর তার শ্রীমুখে বলে দিলেন। আমরা কি করে খাবো, খাওয়ার পর আমরা কি খাবো। আর প্রত্যেক দিন সকালে শ্রীশ্রী ঠাকুর বললেন থানকুনি পাতা খাওয়ার জন্য। শ্রীশ্রী ঠাকুর বললেন আমরা যেন ভর পেটে না খাই, একটু হলেও পেটে খিদে রেখে খাই, তাহলে আমাদের হজম শক্তি বাড়বে। শ্রীশ্রী ঠাকুর তাও বললেন আমরা যেন প্রত্যেক দিন পুদিনা পাতা পাতার বাটা খাই, তাহলে আমাদের পেটের অসুখ অনেকটা সারবে। আরও বললেন যেন আমরা যাজনে মত্ত থাকি, যাজনে মেতে থাকি, তাহলে আমাদের মনটা যাজনমুখী থাকবে, আমাদের মনে খুঁতখুঁতে ভাব আসবে না। খুঁতখুঁতে ভাব আসলেই আমরা অসুস্থ হয়ে পড়ি। তার জন্য শ্রীশ্রী ঠাকুর বললেন বেশি করে নাম করো আর বেশি করে মনটাকে যাজনমুখী করে রাখো, তাহলে রোগ আমাদের শরীরে বাসা বাঁধতে পারবে না, আমরা সুস্থ থাকব। শ্রীশ্রী ঠাকুর বললেন বেশি করে নাম ধ্যানের ফলে আমাদের অনেক রোগ থেকে আমরা মুক্তি পাই। আমরা থানকুনি পাতা খেলে আমাদের পেটের অসুখ থেকে মুক্তি পাই। তাই শ্রীশ্রী ঠাকুর যেমনভাবে আমাদেরকে থাকতে বলেছেন, আমরা যদি সেইভাবে করেই চলি তাহলে অনেকটা রেহাই পাবো আমরা, মুক্তি পাবো আমরা সেই অসুখের হাত থেকে, পেটের রোগের থেকে। তো সবাই মিলে শ্রীশ্রী ঠাকুরের সেই অমীয় বাণীগুলিকে মেনে চলে আমরা যেন উঠতে পারি, তাহলে আমরা সুস্থ থাকবো, সবল থাকবো, আনন্দে থাকবো। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।